আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পঞ্চগড়ে আসছি প্রায় 14 দিন হইতে গেল। আমি এর মধ্যে কোনো আপডেট দিই নাই কাজের ব্যস্ততার কারণে। যারা পুরনো আছে তারা জানেন, এই যে আমি এই বিওপিটার কাজে আসছি, বিজিবির ক্যাম্প, এটার কাজে আসছি। অ্যান্ড এত দ্রুত আসছি যে আমি বাইক নিয়ে আসতে পারি নাই, অ্যান্ড আমি কোনো কিছুই গুছাই আসতে পারি নাই। আমি আসছিলাম মূলত 3 দিনের জন্য, বাট সেটা হইতে হইতে আজ হয়ে গেছে 14 দিন। সো সব কিছুই আমার মোটামুটি অফ চলতেছে, মানে কিছুই হইতেছে না ওইরকম। তারপরেও চাইছিলাম যে পঞ্চগড়ে এসে দুই একটা vlog করব অ্যান্ড আপডেটটা দিব। সত্যি কথা হলো পঞ্চগড়ে আপডেট বলতে গেলে এখনও শীত আছে। ঢাকায় যেইখানে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, সেখানে পঞ্চগড়ে এখনও ভরপুর শীত। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:30, তো এখনও সূর্য আস্তে আস্তে উঠতেছে। আর সত্যি কথা হইল যে রাত্রেবেলা প্রচুর পরিমাণে শীত পড়তেছে, অ্যান্ড রাত হইলে আমার অবস্থা খুবই কাহিল হয়ে যাচ্ছে শীতের কারণে। এমনিই তো ঠান্ডার একটা সমস্যা আছে, এরপরেও আরও বেশি ঠান্ডা লাগতেছে। আর সব থেকে মজার বিষয় কি জানেন, আমি এত দ্রুত আসছি যে দেখেন আমি বয়াটা নিয়ে আসছি, বাট এর যেই ক্যাবলটা, এই ক্যাবলটা আমি নিয়ে আসি নাই, যার জন্য আমার ভিডিও করতে আরও ভালো লাগতেছে না। কারণ আপনারা এখন মানে ভয়েস শুনতেছেন যে কীরকম একটা ভয়েস হয়ে গেছে, কারণ চারিপাশের আওয়াজ আছে। বয়াটা থাকলে এই প্রবলেমটা হয় না, বাট বয়া যেহেতু নেই সেহেতু শব্দ মনে করেন যে হবেই। এই যে দেখেন এখন মেশিন চালু করছে, এই যে মেশিনগুলো আছে মাঠে পানি দেওয়া মেশিন, সেইগুলা চালু করছে। অ্যান্ড যার কারণে আমার ভয়েস তো শোনা দূরে কথা, আপনারা খালি ওই মেশিনের আওয়াজই শুনবেন। যাই হোক, এর মধ্যে আমি বাইকটারে খুব মিস করতেছি, কারণ বাইকটা আমি সবসময় সাথে রাখি যেইখানেই যায় না কেন, বাট এইবার হচ্ছে নিয়ে আসতে পারি নাই। এমন হয়েছে যে আমি বিকালে আমাকে খবর দিছে যে তোমাকে পঞ্চগড় আসতে হবে, অ্যান্ড আমি রাত্রেবেলায় মনে করেন যে গাড়িতে উঠে চলে আসছি। আর যেই শীতটা পড়তেছিল ওই শীতে রাত্রেবেলা বাইক নিয়ে আসা একটু টাফ হয়ে যেত আমার জন্য, যেহেতু আমি সোলো রাইডার। যদি গ্রুপ রাইড হইতো তাইলে একটা বিশেষ প্রবলেম হইতো না, বাট সোলো যেহেতু সেহেতু একটু সমস্যা হইতো। আর আমি যেদিন আসছি সেদিন তো কুয়াশায় মনে করেন চারিপাশ একদম ভরেছিল। এই জায়গায় আসার পরে সবথেকে মজার কাহিনী যেটা হয়েছে, আমি 3 দিন ধরে সূর্যের মুখই চোখে দেখি নাই। অ্যান্ড সত্যি কথা হলো যে এই একটা অবস্থার মধ্যে থেকে এখন মোটামুটি একটু স্বাভাবিক অবস্থা আছে, বাট ওই যে বললাম যে এখনও শীত প্রচুর পরিমাণে। যদি আমি আরও ভোরে আসতে পারতাম তাহলে আপনাদের আরও দেখাইতাম, কিন্তু ভোরবেলা একটুখানি কাজ করতেছিলাম যার জন্য হয় নাই। পঞ্চগড়ে আসলে সকাল সকালই উঠা হয়, বাট ওই যে বললাম যে ভিডিও করতে এরকম ভালো লাগতেছে না। আজকে হচ্ছে 14 তারিখ, মেবি আজকে 14 তারিখ, হ্যাঁ আজকে হইলো 14 তারিখ। আমি 17 তারিখ অথবা 18 তারিখের মধ্যে ঢাকা ইন করব, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা 19 তারিখ থেকে, সো আমাকে যাইতেই হবে। এই সাইডের কাজ মোটামুটি শেষ, এই সাইডের কাজ আগেই শেষ করে গেছিলাম, বাট সামহাও কিছু কিছু কাজ আটকাই গেছে, যার জন্য আবার দ্বিতীয়বার আসলাম, এসে কাজ করে দিলাম। এই প্রজেক্টটা শেষ হয়েছে মোটামুটি 1.5 থেকে 2 বছর হয়ে গেছে, বাট এটা এখনও আমার হ্যান্ড ওভার দিতে পারি নাই। এটা আপনাদের আরেকবার দেখাই আমি। এই যে এটা হইতেছে হচ্ছে বিজিবির ক্যাম্প। আমি ভিতরের থেকে দেখাইতে পারবো না, যেহেতু এটা একদম সীমান্তে, সো ভিতরে দেখাইতে পারবো না, আপনাদের একটু বাইরে দেখাইতেছি যে এইরকম। আর এই জায়গার পরিবেশ মারাত্মক লেভেলের সুন্দর। যারা আমার আগের ভ্লগগুলো দেখছে তারা জানে যে এই জায়গার পরিবেশটা কি। মেলাদিন থাকলাম, এইটাই হয়তো আমার পঞ্চগড়ের শেষ আশা। এরপরে হয়তোবা আমি এই ক্যাম্পের কাজে আসবো না, অন্য কোনো পারপাসে হয়তোবা ঘোরার পারপাসে আসতে পারি, বাট পঞ্চগড়ে ক্যাম্পের কাজের পারপাসে আসা এটাই হইলো আমার লাস্ট। লাস্ট বলতে কি, যদি এই কোম্পানিতে থাকি তাহলে আমার আরও কয়েকবার আসা লাগতে পারে, বাট ওই রকম না, হয়তোবা একদিনের জন্য আসবো, এসে কাজ গুছাই দিয়ে চলে যাবো। কারণ একটা সরকারি প্রজেক্ট যখন আপনি হ্যান্ড ওভার করবেন তখন মোটামুটি আপনাকে 1 বছর পর্যন্ত এর মানে ওই ওয়ারেন্টি টাইপের, এর যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো জায়গায় নষ্ট হয় সেগুলো আপনাকে ঠিক করে দেওয়া লাগবে। আর এই জায়গার যেই মাটি, এই মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। আর আমাদের এই যে ডাইকগুলা করা, প্যারামিটার যেটারে বলে, এটা এই মাটিতেই করা। তো প্রতি বছর যখন বৃষ্টি হবে তখন এই মাটি মনে করেন যে ভাঙবেই, অ্যান্ড আবার আমাকে এসে করে দিয়ে যাইতে হইতে পারে। এই প্রজেক্টটা মোটামুটি আজ 1.5-2 বছর ধরে পড়ে রয়েছে, অনেক সমস্যা হয়েছে, অ্যান্ড সেই সমস্যাগুলোর সমাধান আমি করে দিয়ে গেছি এবারের মতো। এরপরে হয়তোবা আবার 6 মাস বা 8 মাস পরে আবার হয়তোবা আসা লাগতে পারে, একবার এসে হয়তোবা আর একবার ঠিক করে দিয়ে যাইতে হইতে পারে। কারণ হইতেছে সরকারি প্রজেক্টগুলোয় মোটামুটি 10% টাকা সিকিউরিটি মানি হিসেবে রেখে দেওয়া হয় এবং এই সিকিউরিটি মানিটা 1 বছর পরে দেওয়া হয়, যার জন্য এই কাজগুলো আমাদের করে দিতে হয়। যাই হোক, এই মোটামুটি আমি আপডেট দিলাম। আর যেহেতু আমার মানে শরীর অসুস্থ, এরপরেও হচ্ছে আমার কাছে বয়া নাই, যার কারণে আমার ভয়েসটা ওই রকম যাইতেছে না, আশেপাশের ভয়েস একদম মিক্স হয়ে যাচ্ছে, যার কারণে বিশেষ একটা কথা বাড়াইতেছি না, বড় করতেছি না। যারা পঞ্চগড়ে আছেন তারা চাইলে এসে দেখা করে যাইতে পারেন। আমার লোকেশন হচ্ছে সর্দারপাড়া, এটা হচ্ছে ভাওলাগঞ্জ, ভাওলাগঞ্জ সর্দারপাড়া বলা যায়। সর্দারপাড়া নতুন বিজিবি ক্যাম্প বললে এখানে আপনাকে যে কেউ দেখাই দিবে, এখানে এসে দেখা করে যাইতে পারেন। আমি মোটামুটি আর কয়দিন আছি, 2-3 দিন মতো আছি। আছে 14 তারিখ, 15, 16, 17, 3 দিন আছি। 17 তারিখ রাত্রেবেলা হয়তোবা আমি এইখান থেকে চলে যাব, বা এর আগেও আমি যাইতে পারি। আর সব থেকে বড় কথা হলো একটু খারাপ লাগতেছে, কারণ একটা জায়গায় যখন আপনি 2-3 বছর থাকবেন অ্যান্ড সেইখান থেকে যখন ফাইনালি আপনাকে চলে যাইতে হবে, তখন কিন্তু আপনার একটু খারাপ লাগবেই।
তারপরেও এইরকম অনেক প্রজেক্টই আছে যেখানে আমি অনেকদিন থাকছি অ্যান্ড তারপরে কাজ শেষ হইলে চলে আসছি। তো এইগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে, তো এইটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা করতেছি না। বাট আসলে কাজটা ঠিকঠাকভাবে হ্যান্ড ওভার দেওয়াটাই আর কাজটা করাটাই হলো মূল বিষয়। কাজ শেষ, এখন এখান থেকে চলে যাইতে হবে। যাক, এই ভিডিওটা আর বড় করতেছি না, যদি পারি এর মধ্যে পঞ্চগড়ে আর একটা ভিডিও হয়তো বা করলেও করতে পারি। যেহেতু এক্সেসরিজ নাই সেহেতু ভিডিও করাটা একটু টাফ হয়ে যায় আমার জন্য, কারণ আগে আমার ভিডিও একরকম ছিল, মোবাইলে করতাম, এটা কোনো বিষয় ছিল না। বাট যখন আপনি একটা ভিডিওর কোয়ালিটি দিয়ে তারপরে আবার কোয়ালিটি লেস করবেন, তখন আপনার ভিডিওটা আসলে এরকম ভালো লাগবে না। তারপরেও শেষবারের মতো মেমোরি ক্যাপচার করে নিয়ে গেলাম অ্যান্ড এই ভিডিওটা বা ভ্লগটা এই জায়গায় শেষ করে দিলাম। <laughs> ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে, নতুন কোনো জায়গায় আপনাদের সাথে। আর ঢাকায় গেলে তো ইনশাল্লাহ দেখাই হচ্ছে। ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।